ষাট না, সত্তর না, অনেক তো দেখেছেন, অনেক জায়গায় অনেক ভিডিও দেখেছেন।
নিশ্চয়ই
তিন লাখ চল্লিশ চলে যাবে গাড়ি, প্রচুর লোন হয়ে যাবে একদম।
প্রচুর লোন
শুধুমাত্র ষাট সত্তর হাজার টাকা দিন। হ্যাঁ, দু হাজার চোদ্দের গাড়ি, ট্যাক্সের তো কোনো গল্প নেই, যত জীবনের ট্যাক্স আছে উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, কোনো খরচা নেই।
যায় গাড়ি। হুম,
পার শুধু পার বছরে ইন্স্যুরেন্স কাটবেন আর পলিউশন কাটবেন, চলে যাবে গাড়ি।
গল্প মানে নতুনের ফিটিং সেইভাবেই করা আছে, ওই জন্য খুলছে না, মানে একদিনে খোলা হয়নি।
দাঁড়ান এক মিনিট, বাবা আসছে না।
তো যাই হোক,
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দু হাজার উনিশের গাড়ি, grey colour, seven seater, এটাতে গ্যাস নেই, পেট্রোল গাড়ি, বাড়ির বাড়ির গাড়ি, একদম কম চলা, এয়ার ব্যাগ পর্যন্ত আছে।
হ্যাঁ okay,
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ,
বাইক কিনবেন না দাদা, চলে আসুন। এটার প্রাইস আছে দু লাখ আশি হাজার টাকা।
দু লাখ আশি, এটাই হলো লোন।
লোন করে দেবো দাদা, তিন বছর লোন করে দেবো।
আমার ভিউয়ারদের দেখান, খোলা যাবে নিশ্চয়ই, এই তো দেখাই গেল।
এক মিনিট, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন সেম সেম, এবার তো ময়লা ছাড়া আর কিছু নেই।
আর এবার সবসময় বলতে থাকে রেট বেশি, রেট বেশি, রেট বেশি। এ নিয়ে আজকে রাহাত এন্টারপ্রাইজ কি একটা চিন্তা ভাবনা করেছে,
চলুন, রেট বেশি যারা বলছে তাদের জন্য জাস্ট একটু ধরে বসে ভিডিওটা দেখুন, দেখছি কি করা যায়।
দেখতে হবে। আচ্ছা, আজকে স্টক কি কি থাকছে?
স্টক তো অনেকগুলো আছে, ছোটো গাড়ি আছে, ইকো আছে, ইকো মানে রাহাত এন্টারপ্রাইজ, সব রকম আছে।
আচ্ছা আচ্ছা, সবাই জানে।
হ্যাঁ একদমই। তো সেই চলে আসুন, আপনারা জাস্ট দেখুন কিছুক্ষণ, জাস্ট ধৈর্যটা ধরুন, পুরো ভিডিওটা দেখবেন, দেখছি আপনাদের জন্য কি করে দেওয়া যায়।
আচ্ছা, মানুষের চিন্তা ভাবনা আমি করি, তার জন্যই তো ভিডিওটা বানাই।
একদম
তো অনেকের স্বপ্ন আছে, কিন্তু তাদের টাকা পয়সার ঘাটতি আছে, হয়তো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আছে, কিন্তু একটা গাড়ি নিতে চাই দু লাখ, আড়াই লাখ, তিন লাখ।
একদম পসিবল। জাস্ট চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করে ব্যালেন্সটাকে আপনার ব্যালেন্সটা আমরা লোন করে দিই।
তো আজকে ফার্স্ট গাড়ি আমাদের এইটা থেকেই হবে নাকি?
একদম একদম শুরু করে দিই, I twenty থেকে শুরু করে দিই।
হ্যাঁ নিশ্চয়ই।
দু হাজার চোদ্দের I twenty, দু হাজার চোদ্দের I twenty দাদা চলে আসুন, নিয়ে যান।
ডিটেলসটা চোদ্দো, ওকে নিয়ে যান
চোদ্দের I twenty, চব্বিশ অব্দি ট্যাক্স আছে, পেট্রোল ভেরিয়েন্ট আছে, পেট্রোল ভেরিয়েন্ট আছে, গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বললে ভুল হবে না। আপনি আসুন, ভিতরটা তো একদম মাইন্ড ব্লোয়িং কন্ডিশন আছে। হ্যাঁ, টায়ার থেকে শুরু করে এভরিথিং সব কিছু ওকে। এই গাড়িটার দাম রেখেছি তিন লাখ ষাট না, সত্তর না, অনেক তো দেখেছেন, অনেক জায়গায় অনেক ভিডিও দেখেছেন।
নিশ্চয়ই।
তিন লাখ চল্লিশ, চলে আসুন, তিন লাখ চল্লিশে I twenty, কথাটা মাথায় রাখবেন।
তিন লাখ চল্লিশ I twenty.
পরের গাড়িতে আসুন।
লোন করতে চাইলে কত টাকা অবধি ডাউন?
আরে দাদা চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর যা হোক দিয়ে যান, প্রোফাইলের উপর ডিপেন্ড করছে, বাকিটা কিছু বেস করে।
নিশ্চয়ই।
পঞ্চাশ ষাট হাজার টাকা দিলেই তো এমনিতেই বাকিটা লোন করে দেওয়া যায়। চল্লিশ হাজার টাকাও সম্ভব যদি তার সিভিল স্কোর খুব ভালো থাকে।
এরই তো নাম রাহাত এন্টারপ্রাইজ,
একদম রাহাত এন্টারপ্রাইজ, নামটা একবার ভালো করে দেখে নেবেন, রাহাত এন্টারপ্রাইজ।
নামই কাপি, নামই কাপি। তো তারপরে আমাদের
আচ্ছা, তো এটা আছে সুইফট গাড়ি, Swift top model, diesel, white আর বিউটি আর কই, হোয়াইট বয়েস হয়ে গেছে একদম।
হুম, Swift white white beauty, okay ওকে, আচ্ছা,
এটা আছে দু হাজার তেরোর গাড়ি, একদম টপ মডেল, মানে জেড ডি আই, সেই সময়কার বিশাল মারাত্মক গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স আছে, একদম বিন্দাস, নিয়ে কোনো খরচা নেই। পার শুধু পার বছরে ইন্স্যুরেন্স কাটবেন আর পলিউশন কাটবেন, চলে যাবে গাড়ি। একশো কুড়ি টাকার পলিউশন কাটবেন শুধু, ঠিক আছে।
গল্প শেষ। ওকে,
এই গাড়িটা টপ মডেল গাড়ি আছে। এই গাড়িটার ইন্টেরিয়রের প্রচুর কিছু মানে সাজানো আছে। প্রথমত নাম্বার প্লেট গার্ড থেকে, লাইট থেকে শুরু করে গার্নিশ, আপনার সব কিছু, ডোর ভাইজার, ভিতরে সিট কভার, ভিতরে বেস টিউব, সব কিছু লাগানো আছে।
হুম,
কি নেই গাড়ি, প্রচুর লাইটিং সিস্টেমে প্রচুর খরচা করেছে কাস্টমার, কিচ্ছু লাগবে না।
মানে আলাদা করে এক্সট্রা ফিটিং আপনাদের একটি টাকাও খরচা করতে হবে না,
যে কাস্টমার যে এটাতে খরচা করেছে মন খুলে মন খুলে ঢেলে দিয়েছে এর মধ্যে, মানে অ্যাক্সেসরিজ আপনার ধারণা এতে কি কি লাগানো আছে, ফ্লোর ম্যাটিং থেকে শুরু করে দু রকম লেয়ারের ম্যাটিং, হ্যাঁ এই গাড়িতে।
মন খুলে, মানে যে গাড়িটা নেবে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
তার উপর ডিজেল গাড়ি, মাইলেজ তো অতুলনীয় সুন্দর, সুইফটের মতো একদম মারুতি সুজুকির মতো ব্র্যান্ড, কি চাই আর দাদা, কি চাই?
আর দেখতেই পাচ্ছেন রৌদ্র আর সামা দুটো ভাগ আশা করবো ক্যামেরায় আসছে।
একদম একদম কালার একদমই অরিজিনালি আছে, কোনো রকম টুকটাক একটু অর্ধেক হয়তো টাচ আপ করা আছে বাম্পারগুলো, তাছাড়া বলবো না যে পুরো গাড়ি অরিজিনাল, কিন্তু গাড়ি মাইন্ড ব্লোয়িং গাড়ি আছে।
আচ্ছা, বাম্পারগুলো নিশ্চয়ই
একবার এসে টেস্ট ড্রাইভ করতে পারেন দাদা, একবার দেখুন।
একবার দেখতে পারেন। তো আজকে ভিউয়ার্সদের জন্য কত রাখছেন?
হ্যাঁ এটা একদম ফাইনাল দু লাখ পঁচাশি, দু লাখ পঁচাশি।
দু লাখ পঁচাশি ফাইনাল। আচ্ছা, আর কত টাকা আমার ভিউয়ার্সদের প্রথম বার করতে হবে যদি লোন করে?
যদি এটা লোন করেন সেক্ষেত্রে আপনার বার করতে হবে আশি হাজার টাকা টাকা লাগবে, এটাতে একটু বেশি লাগবে।
আচ্ছা,
হ্যাঁ চলে আসুন পরে গাড়িতে।
ইকো। আচ্ছা, ইকো, সেই রাহাত এন্টারপ্রাইজ ইকোই কিন্তু বিখ্যাত, সবাই চেনে, সবাই জানে, সবাই চেনে, তার জন্যই আসে রাহাত এন্টারপ্রাইজে।
ইকো সবাই জানে, রাহাত এন্টারপ্রাইজ মানেই হচ্ছে ইকো। ইকোই চলে আসুন। তা এটা বলাও স্বাভাবিক, কারণ যখনই আসে তখনই আমাদের কাছে মিনিমাম গোটা পনেরো পিস ইকো থাকেই থাকে।
আচ্ছা আচ্ছা
তারপরে তো আর দু মাস পরে থেকে তো মোটামুটি গোটা চল্লিশ পিস ইকো একসাথে দেখবেন, গোটা চল্লিশ পিস ইকো এক জায়গায় দেখবেন।
আচ্ছা আচ্ছা, এক জায়গায় দেখবেন দিন খুব।
হ্যাঁ, সেই আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া দরকার সেটুকুই। আপনারা সেটাকে সেটুকু করলে আর মাত্র দু তিনটে মাস সময় লাগবে, তার মধ্যেই আমাদের হয়ে যাবে সেটাও।
আচ্ছা,
এটা আসুন দু হাজার উনিশের গাড়ি, grey colour, seven seater, এটাতে গ্যাস নেই, পেট্রোল গাড়ি, বাড়ির বাড়ির গাড়ি, একদম কম চলা, এয়ার ব্যাগ পর্যন্ত আছে।
okay
দু হাজার উনিশের গাড়ি। এটা দেখুন আপনার ফগ ল্যাম্প ট্যাম্প সব ভালো লাগানো আছে, টায়ারগুলো কন্ডিশন ভালো, বাড়ির গাড়ি আছে, কম চলা গাড়ি আছে, মারাত্মক গাড়ি আছে।
ওকে,
সেম কালার আরেকটা আছে উনিশের গাড়ি, পিছনেই।
পিছনে। আচ্ছা,
দেখুন, এটাও এটাও দুটোই উনিশের গাড়ি।
আচ্ছা, ওটাও এটাও। আচ্ছা আচ্ছা,
এটা স্কাই ব্লু, এটা গ্রে কালার।
তো আমরা এই
দুটো গাড়ি একদম কনকনে গাড়ি আছে, বাড়ির গাড়ি, কম চলা, গোটা কুড়ি পঁচিশ হাজার মতো চলা আছে, একদম রেয়ার চালা চালিয়েছে।
ওকে,
এটাতে এসি আছে, এটাতে নন এসি আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা রাহাত এন্টারপ্রাইজের দাম রেখেছি। দেখুন ভালো করে গাড়িটা একবার ভালো করে দেখাতে বলবো। হ্যাঁ, গাড়িটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। ওটা দাম রেখেছি আমরা, এটা দাম রেখেছি তিন লাখ সত্তর, এটা তিন লাখ আশি, তিন লাখ সত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার টাকায় গাড়ি, উনিশের গাড়ি, বিএস ফোর। এটাতে আমরা গ্যাস বসিয়ে যখন তখন পাস করতে পারবেন, কোনো চাপ নেই। আমাদেরকে বললে আলাদাভাবে সেটা এক্সট্রা পেমেন্টে আমরা গ্যাস বসিয়ে পুরো পারমিশন করে দেবো। দাদা চলে আসুন, দু হাজার সতেরোর গাড়ি, ভাবতে পারবেন না দু হাজার সতেরোর গাড়ি। লাইভে আসবেন তো নিজে আপনি দেখে বলবেন দু হাজার বাইশের গাড়ি, একদম কথা দিলাম, দু হাজার বাইশের গাড়ি, এত সুন্দর কন্ডিশন, সিলভার কালার, अरे एकदम बढ़िया चीज है, बढ़िया चीज, एकदम बढ़िया चीज है।
এত সুন্দর कंडीशन है, क्या बात है, बढ़िया चीज है। आप लोगों के घर पे जाने के लिए इंतजार में बैठा हुआ
सिर्फ यहाँ पर खड़े हैं, आप लोग आओ और दक्षिणा वगैरह देके जाओ और लेके जाओ दादा, चलाओ बिंदास चलाओ।
और ले जाओ ले जाओ, क्या बात
तो आ जाओ, सिल्वर कलर वाला गाड़ी है, इसमें एसी नहीं है, एट सीटर गाड़ी আছে, সেভেন সিটার গাড়ি এইট সিটার করা আছে, এক্সট্রা বসানো আছে, সবকিছু রেডি আছে, নিচে পা দাঁড়িয়ে আছে লাগানো, তারপরে ডোর ভাইজার, হ্যালোজিন পর্যন্ত লাগিয়ে দিয়েছে।
है, आ जाओ। अच्छा, এই क्या बात है,
কি লাগবে দাদা, কি লাগবে, চলে আসুন।
নিশ্চয়ই কি লাগবে, এক্সট্রা বহুত चीज लगा हुआ है।
দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স,
আচ্ছা,
একদম মাইন্ড ব্লোয়িং গাড়ি আছে। এই গাড়িটা নিতে আপনাদের সামান্য কিছু পয়সা খরচা করতে হবে, লোন হয়ে যাবে গাড়ি, প্রচুর লোন হয়ে যাবে একদম।
প্রচুর লোন হয়ে যাবে।
শুধুমাত্র ষাট সত্তর হাজার টাকা দিন, বাকিটা লোন করে দিচ্ছি আমি।
আচ্ছা, আর দিতে হবে না,
ষাট সত্তর হাজার টাকা দিন, বাকিটা তো দিতেই হবে, ডাউন পেমেন্ট ষাট সত্তর হাজার টাকা দিন, বাকিটা লোন করে দিচ্ছি,
বাদ বাকি মাসে মাসে পেমেন্টটা করে দেবে নিশ্চয়ই।
পেমেন্ট করে দিয়ে যাবেন আপনারা। সতেরোর গাড়ি তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট
গাড়িটার কন্ডিশন এ ওয়ান কন্ডিশন আছে। হ্যাঁ, দু হাজার চোদ্দের গাড়ি, ট্যাক্সের তো কোনো গল্প নেই, যতজীবনের ট্যাক্স আছে, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে।
হাজার গাড়ি। হুম,
চেরি কালার গাড়ি, কাস্টমার ম্যানুয়ালি অনেক কিছু অনেক কিছু দিয়ে রেখেছে, এর মধ্যে কি নেই, টায়ার ফায়ার সব কিছু পুরো চাঙ্গা, কি নেই এতে, এ টু জেড গাড়ি, দারুণ গাড়ি, দুরন্ত গাড়ি।
দেখলেই বুঝতে পারবেন যে কি আছে কি নেই।
হ্যাঁ, একদম সব কিছু আছে, ইচ অ্যান্ড এভরিথিং আছে, এ টু জেড গাড়ি একদম কনকনে, ইয়ন গাড়ি, গরিবে গরিব পোষা গাড়ি, একদম দু হাজার চোদ্দের গাড়ি আছে।
ইয়ন এরা প্লাস,
তারপর এই যে দেখুন এক্সট্রা এই গাড়িগুলোই আপনার পাওয়ার স্টিয়ারিং থাকে না, পাওয়ার উইন্ডো থাকে না, সব করা আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, পাওয়ার উইন্ডো আছে, এসি আছে, হ্যাঁ এগুলো এক্সট্রা ফিটিং সব করা আছে।
আচ্ছা, এক্সট্রা ফিটিংস এগুলো। আচ্ছা আচ্ছা, তো এবার চলে আসি সোজাসুজি দামে।
হ্যাঁ, এই এই গাড়িটার প্রাইস আমরা রেখেছি দু লাখ আশি হাজার টাকা, দু লাখ আশি হাজার টাকা ইয়ন গাড়ি, কুড়ি মাইলেজ দিয়ে দেবে লোকালে, হাইওয়েতে গেলে আরও বেশি দিয়ে দেবে, আরও দিয়ে দেবে।
এই গাড়িটা কত তাহলে? দু লাখ আশি, আরও দিয়ে দিবে নিশ্চয়ই।
হুম, চলে আসুন পরের গাড়ি ইকো, আবার সেই ইকো সিলভার কালার, সেভেন সিটার দু হাজার কুড়ি, গ্যাস ফিটেড, এইট সিটার করা, পাদানি, বাস্কেট, কি সব কিছু দেখুন, সব কিছু রেডি গাড়ি একদম, এ টু জেড রেডি গাড়ি একদম।
আচ্ছা, তারপরে আমাদের ইকো। হুম, আচ্ছা,
কুড়ির গাড়ি, কত ভালো কন্ডিশনের গাড়ি আছে, যেটা আপনারা ভিডিওতে দেখছেন, রিয়েলিটিতে আসলে আরও ভালো করে দেখতে পাবেন, ভালো করে বুঝতে পারবেন, না দেখলে আপনারা ঠিক বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন
তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা একবার আসুন, রাহাত এন্টারপ্রাইজে আসুন, এসে একবার গাড়িগুলো দেখুন। নিতে হবে না দাদা, ভালো না লাগলে নিতে হবে না, ভালো লাগলে তবেই নেবেন, আগে দেখুন।
তবেই।
হ্যাঁ, এটার দাম রেখেছি আমরা চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, গ্যাস ফিটেড আছে।
তোর দাম কত? চার লাখ পঁয়ত্রিশ। ওবি গ্যাস পাস, পাস নেই, ফিটিংস ফিটিংস।
হুম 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 না না না, ফিটিংস আছে, পাস নেই, এক্সট্রা কস্ট পড়বে, যদি পাস করে দিতে পারেন সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো তারপরে আবারও একটা
জেন স্টিলো দু হাজার এগারো, জেন স্টিলো আমাদের কাছে দাদা এক্ষুনি বর্তমানে পাঁচ সাত পিস আছে, এতগুলো ডিসপ্লে দেখাতে পারছি না, সবাই এক পিস করে দেখাচ্ছি।
পাঁচ সাত পিস, এক পিস করে দেয় ইকো।
ইকো ওরকম প্রচুর আছে, গোটা পনেরো পিস আছে, একটা অর্ধেক দেখাচ্ছি দাদা। জেন স্টিলো দু হাজার এগারো আছে, দু হাজার দশ আছে, দু হাজার বারো আছে, দু হাজার দশ আছে, কত কি লাগবে। এটা আছে দু হাজার এগারোর গাড়ি, দেখুন ভিএক্সআই মডেল আছে, power steering, power window, music system, A C সব আছে, এমনকি লুকিং গ্লাসটাও অ্যাডজাস্ট করা যাবে।
হুম, ওকে, যাবে।
ভিএক্সআই, এটা ভিএক্সআই দাদা।
আচ্ছা, ভেজ
পিছনে ব্যাক উইপার আছে, লক নেই, খোলা আছে মনে হয়, না লক আছে, লক আছে, লক আছে।
লক করা আছে।
হ্যাঁ, তো এটার আমরা প্রাইস রেখেছি এগারোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স আছে।
হুম,
এটাতে দাদা ক্যাশেই কিন্তু কিনতে হবে, লোন হবে না। আগেই বলে দিই দাদা, এই গাড়িটা কিন্তু সেন্টার লক, এটা কিন্তু সেন্টার লক আছে, কি রিমোট system, remote system.
মানে remote system নিশ্চয়ই।
এটার গাড়িটা লোন হবে না, দু হাজার এগারো গাড়ি, সেই জন্য এটা ক্যাশেই কিনতে হবে আপনাদের।
এটা ক্যাশ। আচ্ছা আচ্ছা,
এটার দাম আছে আপনার এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ
বাইক কিনবেন না দাদা, চলে আসুন।
চলে আসে। আচ্ছা, তারপরে I twenty blue colour, সাতাশ ট্যাক্স,
I twenty দু হাজার সতেরোর গাড়ি, ব্লু কালার, স্পোর্টস মডেল। কি বুঝতে পারছেন, এই কালারটা খুব চাই লোক, যাই হোক পাই না, আমরা খুঁজে পাই না।
খুব ডিমান্ড আছে। আচ্ছা,
চাকা তোগুলো একদম পুরো কনকনে একদম, ডেকোরেশনটাও দেখিয়ে দেবে দাদাদের বলবো।
নিশ্চয়ই।
তো এটা সতেরোর গাড়ি আছে, পেট্রোল গাড়ি আছে, সাতাশ অব্দি ট্যাক্স আছে, সতেরোর গাড়ি সাতাশ অব্দি ট্যাক্স, এত ভালো সুন্দর গাড়ি, স্পোর্টস গাড়ি আছে। দামে চলে আসি একদম ডিরেক্ট,
হ্যাঁ, সোজাসুজি, মানে আমার ভিউয়ারদের এবং মানুষের সময় খুবই কম।
কত কম করা যায়, চার লাখ সত্তর আশি মার্কেটে বিক্রি আছে, গাড়িটা আমাদের কম রেঞ্জে তোলা আছে, কমেই দিয়ে দেই
আচ্ছা আচ্ছা, কমিয়ে দিয়ে দেবো। বেশি খেলে ভুঁড়ি লেগে যাবে, একটু কম খাবার চিন্তা ভাবনা করো।
একদম, একদম মুড়ি মুড়ি লেগে যাবে। চার লাখ কুড়ি, চার লাখ কুড়ি পুরো ডিসকাউন্ট, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পুরো ছাড়, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ছাড় দিয়ে চার লাখ কুড়িতে এই গাড়িটা আমরা দিয়ে দেবো।
চার লাখ কুড়ি, চল্লিশ হাজার টাকা এবং
এই গাড়িটা শুধুমাত্র গোটা চল্লিশ হাজার টাকা ডাউন দিন, গাড়ি লোন করে দেবো, বাকিটা সব ইএমআই করে দেবো।
করে দেবে। ওকে, তারপরে আবার গ্রানাইটের।
গ্র্যান্ড আইটেন দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, বারাসাতের গাড়ি, স্পোর্টস মডেল, এটাও স্পোর্টস মডেল।
আচ্ছা, ওকে,
রিমোট সিস্টেম, হ্যাঁ সতেরো পেট্রোল গাড়ি ভেরিয়েন্ট আছে, পেট্রোল ভেরিয়েন্ট আছে, সতেরো গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, অরেঞ্জ কালার, বারাসাত ট্রিও করা আছে, বারাসাতেই গাড়ি, বারাসাতেই আছে এখনও।
আচ্ছা,
হ্যাঁ, তো মিউজিক সিস্টেম ইনবিল্ট লাগানো আছে, তাও টাচ স্ক্রিন, কোম্পানি ফিটেড। হ্যাঁ, স্পোর্টসে অপশনাল, স্পোর্টস অপশানে এগুলো আসে, নর্মাল স্পোর্টসে আসে না, এটা স্পোর্টস অপশনাল আছে।
আসে না। ওকে,
স্টিয়ারিংয়ে আপনার মিউজিক কন্ট্রোল আছে। এই ইন টোটাল ইনক্লুডিং গাড়িটা দিয়ে আপনার দাম রেখেছি তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট
হ্যাঁ, তিন লাখ ষাট হাজার টাকা দাদা, গাড়ি আসবেন, দেখবেন, চালাবেন, চয়েস করুন, নিয়ে যান।
নিয়ে যান
এটাতেও ওরকম ষাট সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করে যান, বাকিটা আমরা লোন করে দিচ্ছি।
নিশ্চয়ই। তো আবার একটা ইকো।
ইকো দু হাজার পনেরো বললে চলে, চোদ্দের লাস্টের গাড়ি আছে, চোদ্দের লাস্টের গাড়ি আছে, দু হাজার, এটা এটাতে আপনার সিলভার কালার আছে, এসি আছে, ফাইভ সিটার এসি, কিন্তু এটাতে সেভেন সিটার করা আছে, গ্যাস বসানো আছে, পাস নেই, চাইলে পাস করা যাবে এক্সট্রা কস্টে।
আচ্ছা, চোদ্দো লাস্টের গাড়ি, সেভেন সিটার করা আছে, পাস নাই, চাইলে পাস নিশ্চয়ই।
হুম, দু হাজার চোদ্দের গাড়ি তো বললাম, কোর পর্যন্ত লাগানো আছে, গাড়ির ভিতরে সব ফিট করা আছে, এসি থাকা সত্ত্বেও ফ্যান লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সময় কাস্টমার ভাড়া নিয়ে যায়, এসি নেয় না, তাদের প্রাইসে আসে না, তখন আপনি তাকে ফ্যান ফ্যানেতেও হাওয়া খাওয়াতে পারেন।
হ্যাঁ খাওয়াতে পারবে,
গার্ড বাম্পার লাগানো আছে, ডোর ভাইজার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, কোর করা আছে, সব একদম পুরো সাজানো গোছানো গাড়ি নেবেন আর ভাড়া খাটবেন।
ভাড়া কাটবেন।
চারটা জিনিসের সস খারাপ আছে, সেটা আমি ঠিক করে দেবো।
আচ্ছা
সেটা হচ্ছে আপনার এই দরজার যে প্যাডটা থাকে ভিতরের, সেটা একটু ফেটে গেছে,
আচ্ছা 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 এটা আচ্ছা, নেওয়ার সময় ওটা নতুন পেয়ে যাবে।
ছিঁড়ে গেছে, ওটা আমি চেঞ্জ করিয়ে দেবো, ওটা নতুন পেয়ে যাবেন একদম, ওটা নিয়ে চাপ নেই।
তো প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে দু লাখ আশি হাজার টাকা, লোন করে দেবো দাদা, তিন বছর লোন করে দেবো, মাত্র সত্তর হাজার টাকা বার করুন, নিয়ে যান, বাকিটা লোন করে দিচ্ছি।
দু লাখ আশি। এটাই হলো নয়, ওবি তিন বছর নিশ্চয়ই। আচ্ছা, Alto,
Alto K ten, Alto K ten, Alto K ten, এই একটা অল্টো কেটেন আছে, পিছনে আরও একটা অল্টো কেটেন আছে, একটু দেখাতে বলবো।
Alto কেটেন এটা। আচ্ছা
অল্টো কে টেন ভিএক্সআই
দাঁড়াও, এখানে এসে বলো।
দু হাজার দু হাজার ষোলোর অল্টো কেটেন, দু হাজার ষোলোর অল্টো কেটেন, দুটোই দু হাজার ষোলোর অল্টো কেটেন।
ওকে, পিছনে আছে। আচ্ছা একটা বলেন। ওকে,
বারাসাতের গাড়ি আছে, বারাসাত যারা যে ব্যক্তি বারাসাতের হবেন তাদের নাম ট্রান্সফার খরচা খুব কম হবে, চার পাঁচ হাজার টাকায় হয়ে যাবে যদি লোন না করে সে ব্যক্তি।
কম হবে, কমপ্লিট। আচ্ছা আচ্ছা,
দু হাজার ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ অব্দি ট্যাক্স আছে, ভিএক্সআই টপ মডেল আছে, আর কি লাগবে, এ তো সব আছে।
আর কি লাগে?
Power steering, power window, music system inbuilt, তাও সিডি সিস্টেম, মিউজিক সিস্টেমটা সিডি সিস্টেম, তখনকার যথেষ্ট ভালো মিউজিক সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম মাইলেজও ভালো, একদম অল্টো এইট হান্ড্রেড যেটা, সেটা একটু মাইলেজ একটু বেশি দেয়, সেটা কুড়ি দেয়, এটা আঠেরো দেয় লোকালে, হাইওয়েতে আরও বেশি দেবে।
হুম, আরও বেশি দেবে।
বাট ওই অল্টো এইট হান্ড্রেড থেকে এটার টান টোনটা বেশি থাকে। ওটা যখন ওভার করতে হয়, কোনো গাড়ি যখন ক্রস করতে হয় তখন ওটাতে সমস্যা বোধ হয়। অনেক লম্বা লোক আছে যারা ঢুকতে অসুবিধা হয়, এটা একটু স্পেসটা একটু হাই করা আছে, নিচের গ্রাউন্ডসের গ্রাউন্ডসটাও অনেকটা ক্লিয়ারেন্স আছে, এটাতে অনেকটা অনেকটা বেটার দেন।
হাই করা আছে।
দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স, দু লাখ চল্লিশ হাজার টাকা দাদা, মাত্র দু লাখ চল্লিশ হাজার টাকা।
দু লাখ চল্লিশ, আরামসে লোন হয়ে যাবে
আরামসে লোন মানে কি, একদম চল্লিশ হাজার টাকা দিয়ে লোন হয়ে যাবে, চল্লিশ হাজার টাকা দিয়ে লোন হয়ে যাবে।
মাত্র।
এটাও এটাই তো ষাট হাজার টাকা লাগবে, এটাই ষাট লাগবে, এটাই ষাট লাগবে।
এটাই কত টাকা দিলে লোন করতে পারবেন? ওটা চল্লিশ, এটাই ষাট, আচ্ছা
তার কারণ এটা দু হাজার দু লাখ ষাট হাজার টাকা দাম, ওটা দু লাখ চল্লিশ হাজার টাকা দাম, এটা দু লাখ ষাট হাজার টাকা দাম।
দু লাখ ষাট। আচ্ছা ওকে,
এও ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ ট্যাক্স আছে। শুধু যে কাস্টমারের গাড়ি ছিল তিনি একটু অতিরিক্ত সুন্দর করে রেখেছে, ওটার তুলনায় এটা অতিরিক্ত সুন্দর করে রেখেছে, এটা অনেক মেনটেনেন্স করেছে এবং এটা অ্যাক্সেসরিজ বেশি কিছু লাগানো আছে, যার জন্য এটার গাড়িটার দাম দু লাখ ষাট হাজার টাকা পড়বে।
হ্যাঁ আচ্ছা, সুন্দর করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর ভেতরে যা ডেকোরেশন করা আছে, সিট কভার থেকে, হ্যাঁ একদম লেদারের সিট কভারটাও লাগানো আছে, যার জন্য এটার কস্টিংটা একটু বেশি, দু লাখ ষাট।
নতুন সিট কভার তো লাগানোই আছে। ওকে,
ইকো চলে আসুন, ইকো দু হাজার কুড়ির গাড়ি আছে, কুড়ির গাড়ি, সেভেন সিটার, সিলভার কালার, কোন কোনে গাড়ি, সামনের গার্ড লাগানো আছে, পিছনের গার্ড বাম্পার লাগানো আছে।
ইকো দেখায়। ওকে,
হ্যাঁ, এটাতে গ্যাস নেই, একদম বাড়ির গাড়ি, কম চলা গাড়ি আছে, চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাতে গ্যাস নেই,
কুড়ির গাড়ি, ফুল পেট্রোল, চার লাখ পঁয়ত্রিশ, চার লাখ পঁয়ত্রিশ।
ফুল পেট্রোল, চার লাখ পঁয়ত্রিশ।